সানি আপু আপনি আমরা জানি যে আপনি একজন ব্যান্ড প্রমোটার সেই সাথে আপনি একজন মডেল এবং আপনি আমি যতটুকু জানি আপনি শো করে থাকেন এই মুহূর্তে কি কি কাজ নিয়ে ব্যস্ত আছে আমি মূলত এখন মেডিনে থাকি সব যে নাটক ছাড়া আমি এখন র‍্যাম মডেল যেহেতু আমি র‍্যাম কাজ নিয়ে ব্যস্ত আছি আর প্রমোটিং এর কাজ নিয়ে দিছি আছে জি ছোট্ট করে একটু বলবেন যে আগামিতে আপনি নাটক বা সিনেমাতে যুক্ত হবেন কিনা কোনো কাজ আসলে পরিকল্পনা ভাবে করা হয় না যদি দেখা গিয়েছে নাটক করব না অবহূত করে যদি ওই আমার সঙ্গে সবকিছু মিলে যায় তাহলে হয়তোবা নাটক দেখতে পারেন এবং সিনেমাতে আসার একটু যদি জানেন প্ল্যান নাই যদি প্ল্যান থাকে বা সামনে কাজ করি তাহলে দেখতে পাবেন বাংলাদেশের সুপারস্টার সাকিব খান যদি সুযোগ আসে আপনার সাকিব খানের সাথে সিনেমা করার কি করবেন আসলে যারা এখন মুভিতে কাজ করছে তাদের অনেক ড্রিম থাকে শাকিব খানের সঙ্গে কাজ করবে তো এইটা খুব একটা কমন জিনিস আমারও যদি কাজ করার ইচ্ছা থাকে তো সঙ্গে কাজ করার অবশ্যই সাকিব খানের সঙ্গে কাছে সুযোগ পেলে অবশ্যই করব বাট এখানে একটা বিষয় আছে সেখানে আমার ও সাকিব খানের সঙ্গে সিনেমার চেয়ে মানে কোনো একটা গানের যদি আমি থাকতে পারি সেটা আমি মানে আমার আমি বেশি খুশি হবো মানে কি সাকিব খানের সাথে আপনি আইটেম করতে চান হ্যাঁ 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 আর সাকিব খানের সিনেমা করতে গেলে আমরা যতটুকু জানি যে মানে একটা ব্যবসা আমার চলে আসে আমি বলি এই যে আপনি যে কথাটা বলতে চাইছেন যে সাকিব খানের সঙ্গে যারা নামা করে বাচ্চার মা হয়ে যায় বলতে কিন্তু এটা ভুল কথা শাকিব খান তো অনেক নায়িকার সঙ্গে স্নামা করেছে সবাই তো আর বাচ্চার মা হয়নি আর যারা বাচ্চার মা হয়েছে তারা বৈধভাবেই হয়েছে বিয়ে করে যদি আমি বাচ্চার মা হই তাহলে দেখবেন কি আমিও বিয়ে করেই বাচ্চার মা হচ্ছি অবৈধভাবে তোর কোনো কিছু হয়নি আর সবাই তোর বাচ্চার মা হচ্ছে না সম্প্রতি একটা ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে তোল নাহার কোনা তিনি নিজেকে বাংলাদেশের সানি লিওয়ান মনে করেন এবং তিনি সাকিব খানের সাথে সিনেমা করার জন্য বেবি গিফট নিতে সে প্রস্তুত আছেন এই বিষয়ে যদি একটু মুখ করতেন সবার আমি এখানে যে নাহার কন্যার কথা বলে আমিও তার ভিডিও দেখেছি আমিও তার কথা আপনাদের মধ্যে শুনেছি এখন সবার তো ইচ্ছা থাকতে পারে আমারও অনেক কিছু ইচ্ছা থাকতে পারে তো সবার ইচ্ছা যদি পূরণ হয় তাহলে আলহামদুলিল্লাহ নাহার কন্ন নাহার যে একটা এরকম আশা করেছে এখন ওর ইচ্ছা পূরণ হতেও পারে আমরাও আপনার মতন ওয়েট করব দেখি কি হয় তার ইচ্ছাটা পূরণ হয় কি এবং একটু জানাবেন যে নাহার কন্যা তিনি যে বাংলাদেশের একজন সানি লিওন মনে করেন আসলে এর কারণটা কি আসলে এর কারণটা কি আমি নিজেও জানি না সানি লিওন তো সানি লিওন ওনার সঙ্গে এক একসঙ্গে যে কেন মিলিয়েছে আমি জানি না বাট আমার কাছে মনে হয় দুজন দুজনের ক্যাটাগরি একই ধরনের না সেই সাথে একটু হালকা করে শেয়ার করবেন মিডিয়া জগতে সিনেমা করতে গেলে বা নাটক করতে গেলে বর্তমানে একটা সিনক্রিটার একটা ব্যাপার সবার চলে আসে যতটুকু জানি আমরা গিভেন টেক যে ব্যাপারটা আসলে এই বিষয়টা আপনি কিভাবে দেখেন মিডিয়াতে আমি কাজ করছি গিভেন টেক আসবে আর শুধু মিডিয়াতে না প্রতিটা সেক্টরে গিভেন টেক আছে সমস্যা সমস্যা একটা যেমন হয় এটা সমাধানও আছে এটা আপনাকে আমাকে বেছে নিতে হবে যে আসলে আমি কোনটা বেছে নিব আর কোনটা করব তো আমি যেমন 100 বার অফার পেয়েছি একশোবার না করেছে যেটা আমার কাছে মনে হয়েছে যে এটা গিভ টেক ছাড়া কাজ করা সেটা করেছে অন্যগুলোকে না করেছে সো যারা আরও যারা আছে এই মিডিয়া ইন্ডাস্ট্রিতে বলো মিডিয়া ইন্ডাস্ট্রির বাইরে বলো এরকম প্রপোজাল পাবে যার যার এটা নিজের ইচ্ছা যে সে অ্যাকসেপ্ট করবে কি করবে